Welcome friends, ডিএ মামলা সকালে RTI এর মাধ্যমে গুরুত্বপূর্ণ তথ্য এলো। এটা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছে, পেয়েছি, আপনাদের দেখাচ্ছি। রাজ্যের মোট কর্মচারীর সংখ্যা কিন্তু এখানে দেওয়া আছে। দেখুন, Government of West Bengal e Governance Group Finance Department থেকে এসছে। আর টোটাল এমপ্লয়ি কত দেখাচ্ছে এখানে দেখুন, এই যে এই জায়গাটা দেখবেন, স্টেট গভর্নমেন্ট কত তিন লক্ষ চোদ্দো হাজার দুশো কুড়ি, এআইসিটিই ষোলোশো একতিরিশ, ইউজিসি বাইশশো উনসত্তর, ওয়েজ পে স্কেল আঠেরোশো অষ্টআশি, গ্র্যান্ট ইন এড এইচআরএমএস কুড়ি হাজার একশো তেইশ, আর টোটাল কত তিন লক্ষ চল্লিশ হাজার একশো একতিরিশ। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার এখানে হচ্ছে পেনশনার, ফ্যামিলি পেনশনার এবং যেটা বলছে এদের এদের ইনক্লুড করা নয়। এছাড়া গ্র্যান্ট ইন এডেড যে ইনস্টিটিউটগুলো আছে, মানে যেগুলো স্কুল কলেজ রয়েছে গ্র্যান্ট ইন এডেড, সেইগুলোকে এর মধ্যে ইনক্লুড করা হয় না। এগুলো ইএইচআরএমএস তথ্য থেকে কিন্তু দেওয়া হয়েছে। এই যে এখানে the above figure exclude state government pensioner, family pensioner, employee of government aided school and certain other institution. ধন্যবাদ।